আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। মদিনার আকাশ ভারী হয়ে উঠেছে, চারিদিকে মানুষের কণ্ঠচাপা কান্না। মদিনার পরিবেশটা কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে, বাতাসে মানুষের আর্তনাদ ভেসে আসছে। এই বুঝি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝখান থেকে বিদায় নিলেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের সময় তার খেদমতে নিয়োজিত ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমত করতে পারায় তিনি নিজেকে ভাগ্যবান মনে করতেন। প্রতিদিন ফজর নামাজের পূর্বেই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে যেতেন আর দুপুরে নিজের ঘরে ফিরতেন। দুপুরে খাবার খেয়ে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে থাকার জন্য পাগলের মতো ছুটে যেতেন। আসর পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে থাকতেন। আসরের নামাজ পড়ে নিজ এলাকায় ছুটে চলে যেতেন। তার মহল্লায় একটি মসজিদ ছিল। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু যখন তার মহল্লায় পৌঁছে যেতেন, তখন মহল্লার মসজিদে মুসলমানগণ আসরের নামাজ পড়তেন। উপরোক্ত সময় ছাড়াও বিশেষ প্রয়োজনে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত থাকতেন। একবার কাজ শেষ করে দুপুরবেলা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ঘরে ফিরছিলেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে খেলা দেখছিলেন। সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে পথ দিয়ে কোথাও যাচ্ছিলেন। খেলায় মত্ত থাকা বালকরা আনাসকে বলল, দেখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন। ইতিবছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হলেন। আনাসকে একটি বিশেষ কাজে কোথাও পাঠালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দেয়ালের ছায়ার মাঝে বসলেন। আনাসের ফেরার জন্য অপেক্ষা করতে লাগলেন। সেদিন আনাসের ঘরে ফিরতে দেরি হয়ে গেল। তার উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা পুত্রকে জিজ্ঞেস করলেন, ঘরে ফিরতে দেরি হয়েছে কেন? হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বিশেষ কাজে পাঠিয়েছিলেন। উম্মে সুলাইম জানতে চাইলেন, কি কাজ? হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, কাজটি গোপনীয়। এই কথা শুনে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা বললেন, কারো কাছে এই কথা কখনো প্রকাশ করবে না। তিনি কারোর কাছে সে কথা কখনোই প্রকাশ করেননি। একবার হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তার বিশেষ স্নেহভাজন ছাত্র সাহাবীদকে বললেন, হে সাহাবীদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই গোপন কাজ আমি যদি কারোর কাছে প্রকাশ করতাম তাহলে আমি তোমার কাছেও প্রকাশ করতাম, কিন্তু আমি সেই কথা তোমার কাছেও বলবো না।